হঠাৎ গভীর রাতে বাবাকে হাত মুখ ধুয়ে পোশাক বদলাতে দেখে কৌতূহলবশত ছোট মেয়ে প্রশ্ন করলো, কই যাও বাবা? সুগন্ধি গায়ে মেখে বাবা হাসেন আর বলেন, অনেক বড় জায়গায় মিটিং আছে রে মা। এত রাতে? হুম, রাতে অনেকে ফ্রি পাই, দিনে অনেক ঝামেলার কারণে শান্তিতে কথা বলতে পারি না। আমাকে নেবে? তুমি যেতে চাইলে চলো নেব। সত্যি? মেয়ে আনন্দে উপচে পড়ে, ভাবেনি বাবা রাজি হয়ে যাবে। দ্রুত উঠে পড়ে বিছানা ছেড়ে বাবার কথা মতো আলমারি থেকে সবচেয়ে ভালো পোশাকটা বের করে পরে নেয়। বাবা পরম যত্নে মহা আয়োজন করে দুটা জায়নামাজ বিছিয়ে নেয়। মেয়ে বিস্ময় ভরা কণ্ঠে বলে, তোমার মিটিং এখানে? হুম, এখানে। চলো তোমাকে আল্লাহর সাথে পরিচয় করাই দিই। তাকে বলবো, আল্লাহ দেখেন আজ আমার মেয়ে আমার সাথে আছে। আমি তো আল্লাহকে দেখি না বাবা। একদিন দেখবে, যদি এখন থেকে যোগাযোগ রাখো তাহলে, নাহলে কোনোদিনও দেখতে পারবা না। উনি হলেন সবচেয়ে বড়, সবচেয়ে মহান। এই যে আমাদের যা কিছু দেখছো সবই তিনি দিয়েছেন। আমাকে তোমার মতো একটা মিষ্টি মেয়ে দিয়েছেন, আর আমাকে তোমার মতো বাবা। খুশিতে কচি কণ্ঠে মেয়েটা হেসে ওঠেন। বাবার পাশে মেয়েটা গভীর মনোযোগী হয়ে নামাজে দাঁড়িয়ে যায়। বাবার দেখা দেখি জমিনে মাথা ঠেকিয়ে বিড়বিড় করে বলে, হে মেহেরবান আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক মেহেরবানি চমক করে একদিন দেখার মতো নেয়ামত।